এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে পূর্ব ভারত হয়ে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশে। কোথাও কোথাও তাপমাত্রা দক্ষিণবঙ্গে 40 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই, এবং তারই মধ্যে আবার ঝড় বৃষ্টির পরিবেশও তৈরি হতে পারে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের উপস্থিতি এবং এই গরমকে কাজে লাগিয়ে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। সেগুলি কবে থেকে হবে, কিভাবে হবে, কোন কোন জায়গাতে হতে পারে তা সে নিয়ে আমরা আগামী কিছু আপডেটে অবশ্যই আলোচনা করব। বর্তমান আপডেটে এখন কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনাই বেশি। তবে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর পশ্চিম ভারতের কিছু অংশ এবং হিমালয়ের পশ্চিম ভাগে, যেগুলি পরবর্তী ক্ষেত্রে এগিয়ে যাওয়ার ফলে 28 তারিখের দিকে সিকিম এবং সংলগ্ন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন কিছুটা আসামের উত্তর ভাগে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে অরুণাচল প্রদেশে এর প্রভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে 28শে মার্চ, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এদিকে আবহাওয়া পরিস্থিতিতে কিছু তাপমাত্রার যে পরিবর্তন, তার ফলে ধীরে ধীরে তাপমাত্রা 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি করে বাড়তে থাকবে। 6 ডিগ্রি পর্যন্ত বাড়ার ইঙ্গিত দিয়েছে ভারতীয় মৌসম ভবন মধ্য ভারত এবং সংলগ্ন এলাকায়। তার পাশাপাশি যেটা হবে যে উত্তর পূর্ব ভারতেও 4 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এরই মধ্যে যেটা হবে, আস্তে আস্তে জলীয় বাষ্প ঢুকবে, ফলে বৃহস্পতিবার বা শুক্রবার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পশ্চিমের দিকে জেলাগুলি রয়েছে সেখানে তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে পূর্ব দিকেও তার প্রভাব দেখা যাবে। তাই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে সব দিকেই তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত থাকবে, শুকনো হাওয়া আসবে এবং গরম কিন্তু বাড়তে থাকবে। চলুন আমরা দেখে নিই বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে আবার আলোচনা করব এবং বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি কবে দিকে হতে পারে এবং তার আগে তাপমাত্রা কোথায় পৌঁছাবে এবং তাপপ্রবাহ হবে কি না সেই নিয়ে একটু আমরা আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 25শে মার্চ যে আপডেট দিয়েছে তাতে কিন্তু সিস্টেম খুব একটা বেশি নেই। মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে এখানে একটা পশ্চিমী ঝঞ্ঝার কথা বলা রয়েছে এবং যার প্রভাবে যেটা একটু আগে বললাম যে হিমালয়ের পশ্চিম ভাগে, অর্থাৎ যেখানে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ ওই সমস্ত এলাকা রয়েছে, ওই এলাকাতে মূলত হালকা এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছুটা হবে মাঝারি টাইপের। দু এক জায়গাতে 26 তারিখের দিক পর্যন্ত ভারী বৃষ্টিপাত, তুষারপাতের কথা বলা রয়েছে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে। আর কিছুটা অরুণাচল প্রদেশে 28 তারিখে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে বলে জানা যাচ্ছে ভারতীয় মৌসম ভবনে। এদিকে তাপমাত্রা নিয়ে বড় ব্যাপার রয়েছে।
ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে উত্তর পশ্চিম ভারতে, যেটা 24 ঘন্টা পর্যন্ত থাকবে। 2 থেকে 3 ডিগ্রি বাড়ার পরে আবার 2 থেকে 3 ডিগ্রি কমবে। তবে বলা হচ্ছে যে উত্তরপ্রদেশ ছাড়া এখানে 4 থেকে 6 ডিগ্রি বাড়বে আগামী 3 দিনে। এছাড়া যেটা বলা হচ্ছে যে আমাদের পশ্চিম ভারত এবং উত্তর পূর্ব ভারত অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই যে এলাকা রয়েছে এই দিকটাতে 4 থেকে 6 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে। অর্থাৎ বাংলাদেশ সহ বিভিন্ন অংশে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত এবং এরই মধ্যে মৃদু তাপপ্রবাহ থেকে আস্তে আস্তে তাপপ্রবাহের মতো অনুভূতি হতে শুরু করবে দুপুরবেলাতে, এইরকম সম্ভাবনা কিন্তু দিকেই যাচ্ছে। এছাড়াও বলা হচ্ছে মধ্য ভারতেও 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা আমাদের পূর্ব ভারতে এই নিয়ে এখন কিছু বলেনি, এখানে বলা নেই, তবে এদিকেও তাপমাত্রা বাড়বে, পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানাবে। গরম এবং অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে দক্ষিণ ভারতে, তামিলনাড়ু, পুদুচেরি, ক্যারাইকেল, কোস্টাল কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, রায়লসীমাতে 28 তারিখ পর্যন্ত এই পরিস্থিতি থাকবে। এদিকে একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, দেখুন এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে এই দিকগুলোতে কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে, তাপপ্রবাহের মতো ব্যাপার দেখা যাচ্ছে। এছাড়া এই দিকগুলোতে কিন্তু এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ এবং 28 তারিখের দিকে দেখা যাচ্ছে, 27 তারিখের দিকে এইগুলোতে অন্ধ্রপ্রদেশ এইগুলোতেও কিন্তু গরম বেড়ে যাচ্ছে দেখা যাচ্ছে তামিলনাড়ু সহ। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 28 তারিখের দিকে এই পাহাড়ি অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের একটা প্রভাব রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। মূলত দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, তবে সব জায়গাতে হবে না। এর পাশাপাশি অরুণাচল প্রদেশে, আসামের দিকে একটু মেঘলা মেঘলা করবে, বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু সতর্কতা থাকছে না। 29 তারিখে আবার এগুলো কিন্তু কেটে গিয়ে দক্ষিণ আমাদের গোটা ভারতে দেখা যাচ্ছে যে কোথাও কোনো সতর্কতা থাকবে না। অর্থাৎ মার্চ মাসে মোটামুটি শুকনো আবহাওয়ার দিকে যাবে এবং এখানে তাপমাত্রায় বৃদ্ধি পাবে এবং গরমটাই বাড়বে এমন রয়েছে। এবং এই বাড়তে বাড়তে এপ্রিল মাসে গিয়ে কিন্তু তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁই ছুঁই এবং কোথাও কোথাও 40 ডিগ্রি পার করে গরম অস্বস্তিকর পরিবেশ, তার সঙ্গে তাপপ্রবাহের মতো পরিবেশ এবং ফিলিংটা গরমের বেশি দেবে এমনটা কিন্তু সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। তবে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে সময়কালে ঢুকবে, যার ফলে কিছু বজ্রগর্ভ মেঘ উপকূলবর্তী জেলাগুলি থেকে শুরু হতে পারে, সেগুলো আমরা দেখব এই ভিডিওতে। চলুন উইন্ডিতে আমরা ফিরে যাচ্ছি। আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে? গরম বাড়ছে না মোটামুটি ঠিকই রয়েছে? রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, কারণ কদিন বৃষ্টিপাতের পরিবেশ ছিল, সেগুলো আস্তে আস্তে বৃহস্পতিবার বা শুক্রবার থেকে কিন্তু কাটতে শুরু করে দেবে। তো আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিন। তো এই মুহূর্তে যেহেতু কোনো সিস্টেম নেই এই এলাকাটা পর্যন্ত, তো দেখুন সব জায়গাতেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। শুধুমাত্র এই নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব যে বঙ্গোপসাগর রয়েছে এই জায়গাতে একটু ঘূর্ণাবর্তের পরিবেশ রয়েছে, ফলে এখানে কোথাও কোথাও মেঘলা মেঘলা হতে পারে, কিন্তু এর থেকে কোনো বড় রকম সিস্টেম বা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ এই মুহূর্তে কোনো সৃষ্টি হচ্ছে না। আমরা একটু বজ্রগর্ভ মেঘের দিকে যাব, তার আগে একবার একটু মেঘলা মেঘলা আকাশ দেখে নেবো কোথায় কোথায় হতে পারে কিনা।
আগামী কয়েকদিনে তো শুকনো শুকনোই থাকবে। দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে, মেঘ দেখলে বোঝা যাবে কোথায় কি পরিবেশ তৈরি হচ্ছে। তো দেখুন একদম পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে, এইদিকে প্রভাব রয়েছে। ধীরে ধীরে এটা আমরা এগোচ্ছি, আস্তে আস্তে প্রবেশ হচ্ছে আস্তে আস্তে। এবারে কিন্তু আস্তে আস্তে দেখুন এই যে 26 তারিখ থেকে সিকিমের দিকে একটু মেঘলা মেঘলা ভুটানের দিকে হবে। এইটা 28 তারিখের দিকে বলেছে একটুখানি বাড়বে এবং এই এলাকাতে কিছুটা বৃষ্টিপাত আসবে, যেখানে অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। এর 28 তারিখে আমরা চলে গেলাম, দেখা যাচ্ছে যে এই এলাকাতে একটু মেঘলা হতে পারে, মেঘ বাড়ছে এবং এখানে কিন্তু কোনো রকমের ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখানে দেখেন মেঘটাকে বাড়ছে, হ্যাঁ একটু আধটু কালার বদলাচ্ছে, দেখা যাচ্ছে যে অরুণাচল প্রদেশে এই এলাকাগুলোতে কিছু কিছু বৃষ্টিপাতের পরিবেশ হতে, যার জন্য হয়তো আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাত বলেছে। 29 তারিখের দিকে সরে যাওয়ার ফলে আর কিছু কিছু থাকছে না। এবারে এই সময়কালে দেখুন, এই সময়কাল পর্যন্ত আমরা দেখবো যে যখন দুপুরবেলা তাপমাত্রা দেখাচ্ছি, যেমন বুধবার 35 ডিগ্রি থাকছে একটা সময়তে, এটা 27 তারিখে চলে যাব 38 ডিগ্রি হয়ে যাচ্ছে, 3 ডিগ্রি বাড়লো। 28 তারিখে চলে যাব, এটা কত ডিগ্রি হচ্ছে, 39 ডিগ্রি হয়ে যাচ্ছে। 29 তারিখে আমরা চলে যাচ্ছি শনিবারের দিকে, এটা আবার 1 ডিগ্রি কমছে, চলে যাচ্ছে আবার 37-এ। এইটাই কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই যে মার্চ মাসের মানে শেষ ভাগটাতে আবার 40 ডিগ্রি একটু নিচে নামছে, অর্থাৎ আগামী কয়েকদিন বাড়বে। আবার দেখুন জলীয় বাষ্প ঢোকার ফলে একটু মেঘলা মেঘলা হবে উপকূলবর্তী জেলাগুলিতে 31 তারিখের দিকে 36-37 পাওয়া যাচ্ছে। তারপর আবার দেখা যাচ্ছে যে এই এলাকাগুলিতে মেঘের সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি পরের দিকে আবার কিন্তু 1 তারিখ 2 তারিখের দিকে মানে এপ্রিল মাসে এখানে আবার কিছুটা মেঘলা পরিবেশ তৈরি হচ্ছে এবং এখানে বিপরীত ঘূর্ণাবর্তের মতো ব্যাপার দেখা যাচ্ছে, যার ফলে সকালের দিকে একটু কোথাও কোথাও মেঘলা মেঘলা হতে পারে। জলীয় বাষ্পের উপস্থিতি ধীরে ধীরে বাড়ছে, দেখা যাক এগুলো পরবর্তী। সুতরাং এতটা পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাতের পরিবেশ আমরা পেলাম না 4 তারিখ পর্যন্ত। 5 তারিখের দিকে আমরা কি দেখতে পাচ্ছি, 5 তারিখের দিকে দেখুন দুপুরবেলার দিকে কোনো মেঘ সৃষ্টি হচ্ছে নাকি, সৃষ্টি হচ্ছে না, কিন্তু উত্তর ভারতের এবং যেটা হবে উত্তর পূর্ব ভারতের একদম পাহাড়ি অঞ্চলে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। 6 তারিখে কী দেখা যাচ্ছে, 6 তারিখে আপাতত আমাদের বাংলার দিকে পর্যন্ত শুকনো আবহাওয়া থাকছে, তবে আবহাওয়া পরিবর্তন হতে পারে তার আগেই এমন সম্ভাবনা থাকতে পারে, কারণ গরমটা যেহেতু বাড়বে তাই এই আপডেটে কিছু কিছু পরিবর্তন পাওয়া যেতে পারে। 7 তারিখের দিকে মনে হচ্ছে যেন তাপমাত্রা কিন্তু চলে যাচ্ছে 41, অর্থাৎ এই এলাকাতে 41 ডিগ্রি তাপমাত্রা, অর্থাৎ এপ্রিল মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রা 41 ডিগ্রি এবং কলকাতা 39 ডিগ্রি, জামশেদপুর 40 ডিগ্রি, অর্থাৎ এতটা কিন্তু তাপমাত্রা মানে 40, 41, 42-এর দিকে চলে যাবে। কলকাতার আশেপাশে হয়তো 39 থেকে 40-এর আশেপাশে থাকবে এবং ফিলিংটা একটু 2 থেকে 3 ডিগ্রি বেশি হবে এবং গরমটা লাগবে, কারণ জলীয়বাষ্প থাকবে। এবং এইখানে দেখা যাচ্ছে 7 এবং 8 তারিখে কিছু বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে, একটু হালকা পাতলা মেঘের মতো দেখা যাচ্ছে, এর ফলে আবার তাপমাত্রা একটু কমতে পারে। দেখা যাক আমরা এখানে ফেলছি, তো দেখুন এখানে এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা হালকা পরিবেশ, এখনও কিন্তু বড় মাপের ঝড় বৃষ্টি সেরকম কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এগুলো সবই আস্তে আস্তে বদল আসবে, কারণ জলীয়বাষ্প যেহেতু ঢুকে থাকবে ফলে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত খুবই হালকা টাইপের একটা বৃষ্টিপাতের ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে, যেটা এপ্রিল মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগের দিকে কিছু কিছু অঞ্চলে একটু মেঘলা হতে পারে এবং তবে গরমটা থাকবে। দিনের বেলা সকালবেলার দিকে 29 ডিগ্রির মতো তাপমাত্রা থাকবে, দুপুরবেলার দিকে সেটা চলে যাবে 40 ডিগ্রি, 41 ডিগ্রি, 42 ডিগ্রির আশেপাশে। তারপরে রাতের দিকে আবার প্রায় হয়তো ওই 29 30, অর্থাৎ 29 থেকে যেটা হবে 30 থেকে মোটামুটি ধরে রাখুন যে 40 ডিগ্রি 41 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আসামের দিকে, কারণ এদিকেও তাপমাত্রা সব দিকে বাড়ার ইঙ্গিত রয়েছে। সুতরাং আগামী কয়েকদিন আপাতত দেখা যাচ্ছে যে শুকনো আবহাওয়া থাকবে এবং রোদের তাপ দেখাই মিলবে দুপুরবেলাতে এবং দিনে সকালবেলা তাপমাত্রা 20 থেকে 21, 24, 22 ডিগ্রির মধ্যে থাকতে শুরু করবে এবং দিনের বেলাতে বিশেষ করে দুপুরবেলাতে তাপমাত্রা কিন্তু অনেকটা বেড়ে গিয়ে আস্তে আস্তে শুক্রবার থেকে মোটামুটি 37 38 থেকে ধরে ধরে ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে এবং তবে রবিবার বা ওই কাছাকাছি আবার 2 ডিগ্রি একটু কমতে পারে, কারণ উত্তর পশ্চিম ভারতে কিছুটা কমবে তাপমাত্রা, তার ফলে একটু কমে দেখা যাবে। আবার পরে এপ্রিল থেকে আবার ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং একটা সময় গিয়ে 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে। এই হতে পারে আপাতত আপডেট। কিছু পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।